মিশর কেমন দেশ? চলুন আমরা মিশর দেশটির সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নেই। মিশর উত্তর আফ্রিকার একটি প্রাচীন রাষ্ট্র। মিশরের অধিকাংশ এলাকায় মরুময়। নীল নদ দেশটিকে দুটি অসমান অংশে ভাগ করেছে। কায়রো দেশের বৃহত্তম শহর ও রাজধানী। বর্তমান মিশর আরবিভাষী মুসলিম রাষ্ট্র হলেও এটি অতীতের খ্রিস্টান, গ্রিক, রোমান ও প্রাচীন আদিবাসী ঐতিহ্যের গুরুত্বপূর্ণ দিকগুলি এখনও ধরে রেখেছে। আধুনিক মিশরের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী। আরবি ভাষা মিশরের সরকারি ভাষা। মিশরের জনগণের অধিকাংশ আরবি ভাষাতে কথা বলে। সুপ্রাচীনকাল থেকে নীলনদ মিশরের জীবনযাত্রার মূল ভূমিকা পালন করেছে। জনসংখ্যা গড়ে ৮ কোটি, এর শতকরা ৯৫% সুন্নি মুসলিম, বাকিরা অধিকাংশ কোস্টিক খ্রিস্টান। ১৯১৪ সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে মিশর সরাসরি ব্রিটিশ নিয়ন্ত্রণে চলে যায়। ইংরেজিতে ইজিপ্ট, বাংলায় মিশর। দেশটি নীলনদ, পিরামিড ও তাদের রাজা বাদশাদের মমির জন্য বিখ্যাত। মিশরের রাজাদের বলা হতো ফেরো। তৎকালীন মিশরের ইতিহাস খ্যাত টলেমি বংশের ছেলে সন্তানদের নামের শেষে টলেমি এবং কন্যা সন্তানদের নামের শেষে ক্লিওপেট্রা নামটি জুড়ে দেওয়া হতো। ইতিহাস বিখ্যাত যে ক্লিওপেট্রা নাম আমরা শুনেছি, তিনি হলেন মিশর শাসনকারী টলেমি বংশের শেষ শাসক সপ্তম ক্লিওপেট্রা। মিশর আরবি শব্দ, যার মানে সরকার ও আইন কানুন বিশিষ্ট রাষ্ট্র। পবিত্র কোরআন ইজিপ্টকে মিশর হিসেবে আখ্যায়িত করেছে। প্রায় ৫০০ বছর আগে ইজিপ্টের মানুষ মনে করত তারা মারা যাওয়ার পর তাদের মৃতদেহ সংরক্ষণ করলে তাদের আত্মা ওই মমির মধ্যে ফিরে আসে। তারা মরে যেও বেঁচে থাকতো, তাই তারা এইভাবে মৃতদেহ সংরক্ষণ করত। মিশর দেশটিতে কায়রো থেকে ১৩৪ কিলোমিটার দূরে মনোরম ও সুন্দর সুয়েজ শহর অবস্থিত। কৃত্রিমভাবে তৈরি সুয়েজ ক্যানেলের অর্থনৈতিক গুরুত্ব আর বিখ্যাত ইয়াম কাপুর যুদ্ধের কথা ইতিহাসের অংশ। কায়রো থেকে একদিন করে সময় নিয়ে এইসব শহর ভালোভাবে ঘুরে আসা যায়। যৌন নিরীপরণ, নারীর খতনা, সহিংসতা এবং ইসলামী মৌলবাদিতার বৃদ্ধির কারণে আরব দেশগুলোর মধ্যে নারী অধিকার নিশ্চিতকরণের সবচেয়ে পিছনের সারিতে পড়েছে মিশর। পৃথিবীর সকল ধর্মগ্রন্থে মিশরের নাম এসেছে বিভিন্ন প্রসঙ্গে। অসংখ্য নবী রাসূলের জন্ম ও কর্মক্ষেত্র মিশর। আবার ফেরাউনের মতো খোদাদ্রোহীদের দেশও মিশর। যীশু খ্রিস্টের জন্মেরও প্রায় ৫,০০০ বছর আগে মিশরে গড়ে উঠেছিল এক অসাধারণ সভ্যতা। নীল নদের তীরে সভ্যতায় গড়ে উঠেছিল সপ্তাশ্চর্যের মধ্যে সবচেয়ে প্রাচীন রহস্যমণ্ডিত পিরামিড। অবিশ্বাস্য হলেও সত্য, এত প্রাচীন হলেও প্রাচুর্যের মধ্যে একমাত্র পিরামিড এখনো পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। রাজবংশের রাজাদের মমি সমাধিস্থ করা হতো পিরামিডের ভিতরে গোপন কক্ষে, আর রাজার সঙ্গে সমাধিস্থ করা হতো প্রচুর ধনরত্ন দাস দাসীর। মিশরে প্রচুর পিরামিড দেখতে পাওয়া যায়, তবে সর্ববৃহৎ এক সবচেয়ে প্রাচীন গির্জার গফুর পিরামিড পৃথিবীর প্রাচীন সপ্তাশ্চর্যের একটি। খ্রিস্টপূর্ব ২৫৬০ সালে ফারাও রাজা খুফু নিজে এই পিরামিড তৈরি করেন। এই পিরামিড নিয়ে কয়েকটি মজার ব্যাপার রয়েছে। ৪,৪০০ বছর ধরে এটি ছিল পৃথিবীর সবচেয়ে উঁচু স্থাপত্যকর্ম। ১৮৮৯ আইফেল টাওয়ারের নির্মাণের পর এটি তার গৌরব হারায়। খুফুর পিরামিডের পাথরের গায়ে মূল্যবান লাইমস্টোন প্লাস্টার করা ছিল। পরে অন্য পিরামিডগুলো নির্মাণের সময়ে অন্য রাজারা এখান থেকে লাইমস্টোন নিয়ে নিজের সমাধিসৌধ লাগাতে শুরু করে। এই পিরামিডটিতে তিনটি কক্ষ রয়েছে, আর এই কক্ষগুলোতে ঢোকার জন্য পেরাতে হতো অনেকগুলো গোলকধাঁধা। ইতিহাসের জনক হেরোডোটাসের মতে এই পিরামিড তৈরিতে 1 লাখ লোকের 20,000 বছর লেগেছিল। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।